নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যু ও বাকি প্রসূতিদের অসুস্থ হওয়ার নেপথ্যের কারণ কি? অভিযোগের আঙুল স্যালাইনের দিকে। আজ দুপুরের পরে তদন্ত কমিটির ফাইনাল রিপোর্ট জমা পড়বে। 13 সদস্যের তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল স্বাস্থ্য দপ্তরের তরফে। গত শনিবার মেদিনীপুর মেডিকেল কলেজে তদন্ত করতে যায় এই 13 কমিটি। গতকাল এসএসকেএম এ তদন্ত কমিটির সঙ্গে স্বাস্থ্য সচিবের বৈঠক। তার আগে সেই রিপোর্টে কি রয়েছে সেই তথ্য কলকাতা টিভির হাতে। সেই রিপোর্টে কি রয়েছে সেই তথ্য এবার কলকাতা টিভির হাতে। প্রসূতি মৃত্যুতে স্যালাইনকে দায়ী করা হচ্ছিল, অভিযোগ উঠছিল স্যালাইনের দিকে, নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করার কারণেই এক প্রসূতির মৃত্যু হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে, এমনই কিন্তু অভিযোগ সামনে আসছিল। তবে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে শনিবার, সেই তদন্ত কমিটি তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই আজকে স্বাস্থ্য দপ্তরকে সেই রিপোর্ট জমা দেওয়ার কথা। যে 13 জন তদন্ত কমিটি গঠন করা হয়েছে তারা তদন্ত করছিল যে আদৌ কি স্যালাইনের জন্যই ওই প্রসূতির মৃত্যু হয়েছে, নাকি এর সঙ্গে জড়িয়ে রয়েছে অন্য কিছু, অন্য কোনো কারণ রয়েছে, সেই নিয়েই কিন্তু ইতিমধ্যেই তদন্ত করা হচ্ছে। একজন প্রসূতির মৃত্যু হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে, বাকি তিনজনকে কিন্তু স্থানান্তর করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। গ্রিন করিডোর করে গতকাল রাত্রিবেলায় এসএসকেএম এ তাদের স্থানান্তর করা হয়েছে। তবে এই যে একজন প্রসূতির মৃত্যু হলো, সেই মৃত্যুর পিছনে কি কারণ? অভিযোগ উঠছিল স্যালাইনের কথা, যে নিষিদ্ধ স্যালাইন প্রয়োগ করার কারণেই এই প্রসূতির মৃত্যু হয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি তৎপর, বেশ জলঘোলা একটা বিষয় হচ্ছে এই প্রসূতিকে নিয়ে, কারণ স্যালাইনকে অভিযোগ করা হচ্ছে যে স্যালাইনের কারণেই এই মৃত্যু ঘটেছে ওই প্রসূতির। এই নিয়ে কিন্তু অভিযোগ করা হচ্ছে একজন প্রসূতির মৃত্যু হয়েছে এই স্যালাইনের কারণে। তাহলে এই স্যালাইন, এই নিষিদ্ধ স্যালাইন কেন দেওয়া হলো, এই নিয়ে প্রশ্ন উঠছে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এসএসকেএম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাই, এই যে জলঘোলা একটা বিষয় তৈরি হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে একজন প্রসূতি মৃত্যু হয়েছে, অভিযোগ করা হচ্ছে যে স্যালাইন, নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করার কারণেই এই প্রসূতির এই মৃত্যু হয়েছে। অন্যদিকে ইতিমধ্যে আমরা যে খবর জানি যে 13 জন তদন্ত কমিটি সদস্য রয়েছে, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তদন্ত শুরু হয়েছে। সেই তদন্তে কি রিপোর্ট এলো, সেই Exclusive রিপোর্ট কলকাতা টিভির হাতে। নিমাই, শোনা যাচ্ছে? আবার? হ্যাঁ নিমাই,
হ্যাঁ দেখো অনন্যা, যে তদন্ত রিপোর্ট আজ জমা পড়বে স্বাস্থ্য ভবনে এবং এই তদন্ত কমিটি 13 সদস্যের যে মেডিকেল টিম তৈরি হয়েছিল, তদন্ত কমিটি তৈরি হয়েছিল, তারা কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজে শনিবার দিন ভিজিট করেছিলেন, তদন্ত করতে গিয়েছিলেন। গতকাল স্বাস্থ্য ভবনের উদ্যোগে স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠকে বসেন এসএসকেএম হাসপাতালে এবং তারপর স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানান আজ দুপুরে স্বাস্থ্য ভবনে ফাইনাল রিপোর্ট জমা পড়বে। কিন্তু তার আগে, এই রিপোর্ট জমা পড়ার আগে আমাদের কাছে রয়েছে Exclusive তথ্য, যে তথ্য রয়েছে এই রিপোর্টে কি রয়েছে, তার কারণ যে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনের দিকে অভিযোগের আঙুল উঠেছে, তা কিন্তু শুধুমাত্র একটা জিনিস উঠে আসেনি এই তদন্তে। এই তদন্তে বেশ কিছু বিষয় উঠে এসেছে, গাফিলতির বিষয় উঠে এসেছে এবং তার যে তদন্ত রিপোর্ট জমা পড়বে তাতে মূলত দুটি বিষয়কে একেবারে হেডার করা হয়েছে। এক হচ্ছে হিউম্যান এরার ফ্যাক্টর এবং chemical error factor. Human error factor অর্থাৎ যারা এই যে প্রসূতিদের চিকিৎসার দায়িত্বে ছিলেন সেদিন তাদের কাজে গাফিলতির বিভিন্ন দিক উঠে এসেছে তদন্ত রিপোর্টে। তার কারণ হিউম্যান যে ফ্যাক্টর সেটা উঠে এসেছে এই কারণে, কারণ হচ্ছে যে এই রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন এটা কিন্তু আজ নয়, অনেক দিন ধরে ব্যবহার করা হচ্ছে এবং অন্য বিভিন্ন হাসপাতালে ব্যবহার করা হয়। কিছুদিন আগে যদিও রাজ্য স্বাস্থ্য দপ্তর এটাকে ব্যবহার করতে নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু পার্টিকুলারলি 8 তারিখ রাতে মেদিনীপুর মেডিকেল কলেজে যে সমস্ত প্রসূতি সন্তান জন্ম দিলেন তারাই কেন অসুস্থ হলেন? পার্টিকুলারলি 8 তারিখ রাতে যে 5 জন প্রসূতি সন্তান জন্ম দিলেন তারাই কেন অসুস্থ হলেন? কেন এর আগে কেউ অসুস্থ হননি বা এর পরে অন্য ওয়ার্ডে বা অন্য এই স্যালাইন রিঙ্গার্স ল্যাকটেট সার্জারি ওয়ার্ডে ব্যবহার করা হয়, বিভিন্ন ব্যবহারে ওয়ার্ডে ব্যবহার করা হয়, এই রিঙ্গার্স ল্যাকটেট যে স্যালাইন সেটা কেন সেদিনই 5 জন প্রসূতির শারীরিক অবস্থার অবনতি ঘটালো? একজন মামুনি রুইদাস যার মৃত্যু ঘটলো, 4 জন গুরুতর অসুস্থ হলেন, তার মধ্যে একজন কিছুটা সুস্থ হয়েছেন, তিনি মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালেই ভর্তি রয়েছেন। বাকি তিনজনের মধ্যে দুজনকে ভেন্টিলেশনে দিতে হয় এবং আরেকজনকেও ক্রিটিক্যাল কেয়ার দিতে হয়। সেই তিনজনকে গতকাল গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই মেন ব্লকের যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট রয়েছে তাদের দুজনকে ভেন্টিলেশনে, একজনকে ক্রিটিক্যাল কেয়ার বেডে ভর্তি করা হয়েছে। তাহলে যে গাফিলতির প্রশ্ন উঠছে এই তদন্ত রিপোর্টে যে কারা ডিউটিতে ছিলেন, এবং যা জানা যাচ্ছে যে সেদিন এই রাতে সিনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তার যাদের দায়িত্বে থাকার কথা তাতে কিন্তু সিনিয়র ডাক্তারদের পাওয়া যায়নি। অর্থাৎ যে রোস্টার অনুযায়ী যাদের থাকার কথা তাতে ওভারল্যাপ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা তারা এই যে সিজার বা যে লেবার রুমের কাজগুলি করেছেন।
পাশাপাশি প্রশ্ন উঠে আসছে যে এই ঘটনার সময় যাদের আরও থাকার কথা ছিল সিনিয়র ডাক্তারদের মধ্যে, সিনিয়র রেসিডেন্টদের মধ্যে, তারা আবার কয়েকজন তারা বিশ্রাম নিচ্ছিলেন এবং দুজন তারা এই পাঁচজন প্রসূতির সন্তান জন্মের সময় কাজ করছিলেন। এবং সেক্ষেত্রে স্বাস্থ্য নার্সরা, অ্যানাস্থেসিস্ট, চিকিৎসক, জুনিয়র ডাক্তার, তারা কেউ কিন্তু স্ক্যানারের বাইরে নয়, তাদেরকেও এই তদন্তে সন্দেহের তালিকায় প্রকাশ করা হয়েছে, তাদের কর্তব্যে গাফিলতি ধরা পড়েছে। অন্যদিকে কেমিক্যাল যে রিয়াকশন ফ্যাক্টর সেটা নিয়ে যে বলা হয়েছে তাতে হচ্ছে রিঙ্গার্স ল্যাকটেট অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়, লেবার রুমে ব্যবহার করা হয়, কিন্তু যখন লেবার রুমে কোনো প্রসূতির ক্ষেত্রে এই প্রসূতি যখন সন্তান জন্ম দেবে তার আগে স্যালাইন চালানো হয়, সেই স্যালাইনে শুধু স্যালাইন চলে না, অর্থাৎ রিঙ্গার্স ল্যাকটেট শুধু চলে না, এছাড়াও বেশ কিছু ওষুধপত্র চলে। তার মধ্যে প্রথমত হচ্ছে যে অজ্ঞান করার জন্য যে ওষুধ তাও স্যালাইনের মাধ্যমে পুশ করা হয়। অক্সিটোসিন হরমোন যাতে ইউটেরাস শিথিল হয় তার জন্য অক্সিটোসিন হরমোনও প্রয়োগ করা হয়, পাশাপাশি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয় এবং বমি বমি ভাব বা বমি যাতে না হয় তার জন্য সেই ওষুধও প্রয়োগ করা হয় এই স্যালাইনের মাধ্যমে। তার ফলে রিঙ্গার্স ল্যাকটেট একমাত্র দায়ী নাকি ওষুধ যেগুলো আরও তার সঙ্গে পাঞ্চ করা হয়েছিল অর্থাৎ দিতে হয় যেগুলো, সেগুলোতে কোনো গাফিলতি ছিল, সেগুলোতে কোনো সমস্যা ছিল, সেটাও স্ক্যানারে রয়েছে, সেটাও তদন্ত রিপোর্টে উঠে এসেছে। এবং তুমি বুঝতে পারছো যে শোরগোল উঠেছে বা যে অভিযোগের কেন্দ্র যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইন এই জন্য দায়ী, এর জন্যই বিষক্রিয়া হয়েছে শরীরে, এমনটা কিন্তু তদন্ত রিপোর্টে শুধুমাত্র দায়ী হিসেবে দেখানো হয়নি। আর কেমিক্যাল ফ্যাক্টর যেগুলো রয়েছে সেগুলো সমস্ত স্যাম্পেল শনিবার দিনই এই তদন্ত কমিটির সদস্যরা তারা তার স্যাম্পেল কালেকশন করেছেন এবং এগুলো পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। যে রিপোর্ট আসতে অন্তত 10-12 দিন সময় লাগবে। সূত্রের খবর যে এই হিউম্যান এরার ফ্যাক্টর এটাই মূলত বেশি করে সামনে আসছে এবং ডিউটিতে ওভারল্যাপ, ডিউটিতে না থাকা, যাদের থাকার কথা তারা ছিলেন না এবং তাদের কোনো ভুল কিনা, কারণ আমি তোমাকে প্রথমেই বললাম যে প্রতিদিনই ব্যবহার হয় এই রিঙ্গার্স ল্যাকটেট, এই লেবার রুমে ব্যবহার করা হয়, অন্যান্য সার্জারিতে ব্যবহার করা হয়, সেই জায়গায় কোনো জায়গায় কোনোদিন এই ঘটনা ঘটলো না। অথচ 8 তারিখ রাতেই কেন যে 5জন প্রসূতি সন্তান জন্ম দিলেন তাদের ক্ষেত্রেই ঘটনা ঘটলো, এটাই কিন্তু সবথেকে সন্দেহের তালিকায় রেখেছে। এবং এক্ষেত্রে হিউম্যান এরার ফ্যাক্টর তাকে প্রথম পয়েন্ট করা হয়েছে। তার পয়েন্টের মধ্যে যেগুলো তোমাকে বললাম যে ডিউটিতে গাফিলতি, কর্তব্যে গাফিলতির কথা উঠে এসেছে, অনুপস্থিতির কথা উঠে এসেছে, তার পাশাপাশি কেমিক্যাল এরার ফ্যাক্টর যে শুধুমাত্র স্যালাইন নয়, তার সঙ্গে চলেছিল আরও অনেকগুলি ওষুধ, সেই ওষুধগুলো সন্দেহের তালিকার বাইরে নয়, তদন্ত রিপোর্টে সেই উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে এই তদন্ত রিপোর্টের পরে পরবর্তী পদক্ষেপ নেবে স্বাস্থ্য দপ্তর। কিন্তু তার আগে এই রিপোর্ট আমাদের হাতে এবং এই রিপোর্টই জমা পড়বে আজকে, এবং এই রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নির্ভর করবে। যদিও যে 3 প্রসূতি গুরুতর বা সংকটজনক অবস্থায় রয়েছেন তাদেরকে এসএসকেএম হাসপাতালে গতকাল রাতেই গ্রিন করিডোর করে স্থানান্তর করা হয়েছে। তারা স্থিতিশীল রয়েছেন, দুজনকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, বাকি একজনকে আইসিইউতে রাখা হয়েছে, তার যদি এখনও ভেন্টিলেশনের প্রয়োজন হয়নি, কিন্তু ডায়ালিসিসের প্রয়োজন হয়েছে। মেদিনীপুর মেডিকেল কলেজেই এই ডায়ালিসিস করা হয়েছে, আবার ডায়ালিসিস শুরু হবে এখানেও। এবং এখানে যে 5 সদস্যের মেডিকেল বোর্ড তৈরি হয়েছে তাতে নেফ্রোলজিস্ট রয়েছেন, ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট রয়েছেন, জেনারেল মেডিসিন রয়েছে, তার পাশাপাশি গাইনি এবং অ্যানাস্থেসিওলজিস্ট রয়েছেন। কিন্তু তোমাকে যে কথা বললাম যে তদন্ত রিপোর্টে মূল দুটো কথাকে তুলে ধরা হয়েছে, দুটো পয়েন্ট, এক হিউম্যান এরার ফ্যাক্টর আর দুই হচ্ছে কেমিক্যাল এরার ফ্যাক্টর। শুধুমাত্র স্যালাইন দায়ী এমনটা কিন্তু এই তদন্ত রিপোর্টে উঠে আসেনি, বরং এর পিছনে অনেকগুলো কারণ উঠে এসেছে এবং যার মধ্যে হিউম্যান এরার ফ্যাক্টরটা প্রমাণিত, তদন্তে প্রমাণিত, আর বাকি কেমিক্যাল এরার ফ্যাক্টর সেগুলো কোথা থেকে কেমিক্যাল রিয়াকশন হয়েছে কি হয়নি বা হলে কোথা থেকে হয়েছে সেটা কিন্তু 10-12 দিন লাগবে এই যে রিপোর্ট, স্যাম্পেলের যে টেস্টিংয়ের রিপোর্ট হাতে আসার পর। অনন্যা।
নিমাই, তাহলে এটা স্পষ্ট যে অভিযোগ বারবার উঠছিল যে এই স্যালাইনের কারণেই এই ঘটনা ঘটেছে, প্রসূতির মৃত্যু হয়েছে এই স্যালাইনের কারণে, কারণ ওই স্যালাইনটিকে নিষিদ্ধ করা হয়েছিল, তারপরে ওই স্যালাইন ব্যবহার করা হয়েছে, এমন অভিযোগ বারবার উঠছিল। এই যে তদন্ত কমিটির রিপোর্ট, এই রিপোর্টে কি উল্লেখ করা হচ্ছে যে শুধুমাত্র যেটা তুমি বললে যে সিনিয়র ডাক্তাররা সে সময় ছিল না, জুনিয়র ডাক্তাররা ছিল, অন্যদিকে তুমি কেমিক্যাল এরারের কথাও বলছো, সেই বিষয়টা যদি আরেকবার তুমি দর্শকদের পরিষ্কার করে দাও।
হ্যাঁ দেখো অনন্যা, এখানে প্রশ্ন উঠছে যে স্যালাইনকে দায়ী করে কেউ কি তার নিজেকে আড়াল করার চেষ্টা করেছেন? কারণ স্যালাইন সমস্ত রোগীকেই যখন ভর্তি হয়, বেশিরভাগ রোগীকে স্যালাইন বিভিন্নভাবে দিতে হয়, সে লিঙ্গার ল্যাকটেট হোক, এনএস হোক। লিঙ্গার্স ল্যাকটেট মূলত সার্জারি, লেবার রুম এইসব জায়গায় ব্যবহার করা হয়। রিঙ্গার্স ল্যাকটেট এটা কিন্তু এর আগেও, মানে সেদিনের আগের দিনও ব্যবহার হয়েছে, তার আগেও ব্যবহার হয়েছে, অন্যান্য হাসপাতালে ব্যবহার হয়। কিন্তু পার্টিকুলারলি 8 তারিখ রাতে যে 5জন প্রসূতির সন্তান হলো, সেই 5জন কেন অসুস্থ হয়ে পড়লেন? সেখানে কেন হিউম্যান এরার ধরা পড়লো? কারণ সেখানে দেখা যাচ্ছে যে জুনিয়র ডাক্তাররা এই যে লেবার রুমের কাজ করেছিলেন, সিনিয়র ডাক্তাররা উপস্থিত ছিলেন না যাদের থাকার কথা। তার পাশাপাশি আরও দুজন যাদের থাকার কথা তারা রেস্ট নিচ্ছিলেন এবং সেই ক্লোজ সার্কিট ক্যামেরার যে ফুটেজ সেটা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের তদন্ত কমিটির হাতে এসেছে এবং তারা খতিয়ে দেখেছেন যে রোস্টার অনুযায়ী যাদের যাদের থাকার কথা তারা ছিলেন না, ওভারল্যাপ হয়েছে। ফলে এখানে কিন্তু কর্তব্যে গাফিলতিকে এই তদন্ত রিপোর্টে বড় করে তুলে ধরা হয়েছে এবং এটা ধরা পড়েছে তদন্ত রিপোর্টে। এই রিপোর্টই আজকে জমা পড়বে স্বাস্থ্য ভবনে এবং এখানে সরাসরি এটা স্যালাইনকে দায়ী করে মানুষের মধ্যে এই স্যালাইন বিভ্রান্তি ছড়িয়ে দিয়ে কি নিজেদের যারা কর্তব্যে গাফিলতি করেছেন, যাদের দোষ ছিল তারা কি তাদের আড়াল করার চেষ্টা করেছেন, এটাও কিন্তু প্রশ্ন উঠছে। তার পাশাপাশি তোমাকে যেটা বললাম যে কেমিক্যাল যে factor, chemical error factor, Ringer's lactate যখন দেওয়া হয় বা যখন স্যালাইন দেওয়া হয়, ওটিতে নিয়ে যাওয়ার আগে, লেবার রুমে নিয়ে যাওয়ার আগে প্রথমে স্যালাইন চালু করা হয়, তারপর বেশ কিছু ওষুধ ওই স্যালাইনের বোতলে ইনজেক্ট করা হয় যাতে ওই স্যালাইনের মাধ্যমে থ্রু when সরাসরি শরীরে ঢুকতে পারে। তার মধ্যে অক্সিটোসিন হরমোন রয়েছে লেবার রুমের ক্ষেত্রে, যাতে ইউটেরাস তা যাতে সহজে কাজ করতে পারে, তার জন্য শিথিল হতে পারে তার জন্য। অন্যদিকে দেওয়া হয় অ্যান্টিবায়োটিক, তার পাশাপাশি দেওয়া হয় বমি যাতে না হয়, বমি বমি ভাব যাতে না হয় তার জন্য ওষুধ দেওয়া হয়, এবং অজ্ঞান করার ওষুধ যেটা সেটাও কিন্তু ওই স্যালাইনের মাধ্যমে দেওয়া হয়। ফলে ওই স্যালাইনটাই দোষী ছিল নাকি এই ওষুধগুলোর কোনো না কোনো ডিফেক্ট ছিল, এটাও কিন্তু তদন্তের উঠে এসেছে এবং এগুলো স্যাম্পল পাঠানো হয়েছে। কিন্তু প্রাথমিক মানে প্রথম যে এই তদন্ত রিপোর্ট, যা ফাইনাল রিপোর্ট আজকে জমা পড়বে, সেই রিপোর্টে বড় করে ধরা পড়েছে কর্তব্যে গাফিলতি, এবং সেই কর্তব্যে গাফিলতি হচ্ছে কারণ এই 8 তারিখে রাতেই কেন 5 জন অসুস্থ হলেন, অন্যদিন কেন কেউ অসুস্থ হননি ওই একই স্যালাইন নিয়েও। অনন্যা,
নিমাই, একজন প্রসূতি মারা গেছে সেই নিয়ে শোরগোল। এই একজন প্রসূতির মৃত্যুর ঘটনায় বাকি তিনজনকে তাদের স্থানান্তর করা হয়েছে এসএসকেএম হাসপাতালে, তাদের জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এই মুহূর্তে সেই মেডিকেল বোর্ডের তরফে কি জানানো হচ্ছে? অন্যদিকে যে তিন প্রসূতিকে স্থানান্তর করা হলো এসএসকেএম এ, তাদের শারীরিক পরিস্থিতি এখন কেমন?
দেখো অনন্যা, গতকালই তিনজনকে স্থানান্তরিত করা হয়েছে, নাসরিন খাতুন এবং মাম্পি সিংহ, এই দুজন হচ্ছেন ভেন্টিলেশনে দিতে হয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজে, তাদের সংকটজনক অবস্থা, তাদের ডায়ালিসিসও শুরু হয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজে, তার কারণ তাদের লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন ভেঙে যাচ্ছিল, সেই জন্য তাদের গতকাল বৈঠক হয় স্বাস্থ্য সচিবের উপস্থিতিতে এসএসকেএম হাসপাতালে, এবং সেখানে বৈঠকে সিদ্ধান্ত হয় তাদের আরও ভালো চিকিৎসা যাতে হয়, যাতে সুস্থ করা যায়, তার জন্য আরও উন্নত চিকিৎসা ব্যবস্থা যেখানে রয়েছে সেখানে নিয়ে আসা হবে, এবং সেক্ষেত্রে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, রাজ্যের সরকারি ক্ষেত্রে 1 নম্বর হাসপাতাল এসএসকেএমকেই বেছে নেওয়া হয়েছিল, এবং এসএসকেএমে তা স্থানান্তর করার জন্য এই তিনজনকে, আরেকজনকে যদি ভেন্টিলেশন দিতে হয়নি, আমিরা খাতুন, আমিরা বিবিকে, কিন্তু তাকেও তিনিও ক্রিটিক্যাল কেয়ারে ছিলেন, ফলে ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্সে এবং ভেন্টিলেশন যাতে সাপোর্ট দেওয়া যায় এরকম অ্যাম্বুলেন্সে করে সন্ধ্যের সময় মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে বের করা হয়, গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে রাত 10:30 নাগাদ নিয়ে আসা হয়। তার আগেই মেডিকেল বোর্ড গঠন হয়ে গিয়েছিল 5 সদস্যের, এবং তার আগে কোন কোন বেডে এদেরকে রাখা হবে তাও চিহ্নিত করা হয়ে গিয়েছিল, অর্থাৎ এই বেডগুলিকে খালি রাখা হয়েছিল, এবং আসা মাত্রই কিন্তু সঙ্গে সঙ্গে তাকে স্থানান্তরিত করা, মানে একেবারে দ্রুততার সঙ্গে সেই কাজ শুরু হয়ে যায়। মেডিকেল বোর্ডের সদস্যরা তারা এসে পৌঁছে যান এবং তারা পর্যবেক্ষণ করছেন। গতকাল রাত থেকেই তারা সমস্ত প্যারামিটার 24 ঘন্টা মনিটরিং করছেন। তার পাশাপাশি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে এবং যাদের যাদের ডায়ালিসিস আবার দরকার হবে সেগুলো করা হবে। ফলে সব মিলিয়ে দ্রুততার সঙ্গে এবং যাতে আরও উন্নত চিকিৎসা দেওয়া যায় সেই ব্যবস্থা এসএসকেএমের পক্ষ থেকে যেমন প্রস্তুতি নেওয়া হয়েছিল তা শুরু হয়ে গিয়েছে। এই তিনজনের শারীরিক অবস্থা মেডিকেল বোর্ড সূত্রে জানা যাচ্ছে যে স্থিতিশীল রয়েছে, অর্থাৎ অবনতি কিছু হয়নি, তবে উন্নতি এমন কিছু হয়েছে তাও বলা হয়নি। আরও বিষয়টার জন্য মানে এদের উন্নতির জন্য অপেক্ষা করতে হবে বা এই শারীরিক যে পরিস্থিতি তার উপর আরও পর্যবেক্ষণ এবং ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। কিন্তু তোমাকে ঘুরে ফিরে আবার বলছি যে রিঙ্গার্স ল্যাকটেট এই স্যালাইন এটা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়, লেবার রুমে ব্যবহার করা হয়, মেদিনীপুর মেডিকেল কলেজে দিনের পর দিন ব্যবহার করা হয়েছে, অন্যান্য মেডিকেল কলেজে দিনের পর দিন ব্যবহার করা হয়েছে। কিন্তু 8 তারিখ রাতে, পার্টিকুলারলি 8 তারিখ রাতে যে 5 জন প্রসূতি সন্তান প্রসব করলেন তারাই কেন অসুস্থ হলেন? তাহলে শুধু কি স্যালাইন নাকি এর পিছনে অন্য কারণ রয়েছে? এবং তদন্ত রিপোর্টে কিন্তু এই অনেকগুলো কারণ উঠে এসেছে, যার মধ্যে হিউম্যান এরার ফ্যাক্টরটাকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দিয়ে তদন্ত রিপোর্ট তৈরি হয়েছে, যে রিপোর্ট আজকে স্বাস্থ্য ভবনে জমা পড়বে। অনন্যা,
নিমাই, তুমি ঠিক যেমনটা জানাচ্ছিলে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, স্বাস্থ্য দপ্তরে সেই রিপোর্ট জমা দেবে তদন্ত কমিটি আজকেই। কখন এই তদন্ত কমিটি স্বাস্থ্য দপ্তরে এই রিপোর্ট জমা দেবে?
আজকে দুপুর 12টার পরে এই রিপোর্ট জমা দেওয়ার কথা রয়েছে। 13 জন সদস্য রয়েছেন এই তদন্ত কমিটিতে। এসএসকেএম হাসপাতাল, এনআরএস, কলকাতা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের প্রধানরা বা বিশিষ্ট চিকিৎসকরা, প্রফেসররা তারা এই তদন্ত কমিটিতে ছিলেন, যারা শনিবার দিন তড়িঘড়ি তদন্ত কমিটি তড়িঘড়ি শনিবারই তারা রওনা দিয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজে। সেখানে গিয়ে তারা সমস্ত বিষয়গুলি পর্যালোচনা করেন, তদন্ত করেন এবং সেখানে ডিউটি রোস্টারে দেখা গিয়েছে যে ওভারল্যাপ রয়েছে, অর্থাৎ ডিউটি রোস্টার অনুযায়ী যাদের যাদের কাজ করার কথা তারা ছিলেন না, অন্যরা ছিল যারা ততটা পারদর্শী নয় যতটা সিনিয়ররা পারদর্শী, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের দিয়ে এই কাজ হয়েছিল। যদিও এগুলো তদন্ত রিপোর্টেই উঠে আসছে। এবং সেদিনকে এই লেবার রুমে কারা কারা ছিলেন, কারা কখন ঢুকেছেন, কখন বেরিয়েছেন, তার যে সিসিটিভি ফুটেজ সেটাও তারা সংগ্রহ করেছেন এবং সেই অনুযায়ী এই তদন্ত রিপোর্ট তৈরি হয়েছে। এবং দুজন আরও থাকার কথা ছিল, তারা দুজন বিশ্রাম নিচ্ছিলেন। ফলে এই হিউম্যান এরার ফ্যাক্টরের এতগুলি গাফিলতি উঠে আসার পর সন্দেহ হয়েছে এই তদন্ত কমিটির যে এখানে কোনো হবে না, স্যালাইনকে দায়ী করে নিজেদের আড়াল করা, নিজেদের ত্রুটি গাফিলতিকে আড়াল করার চেষ্টা হয়েছে। মানুষ সহজে বুঝবে যে স্যালাইন থেকে এই সংক্রমণ হয়েছে বলে, যাতে নিজেদের আড়াল করা যায়, নিজেদের দায়িত্বকে আড়াল করা যায়, তার জন্যই এগুলোকে তুলে ধরা হয়েছে বলে একটা প্রাথমিক ধারণা বা সন্দেহ তৈরি হয়। এছাড়াও কিন্তু কেমিক্যাল এরার ফ্যাক্টর সেগুলোও বলা হয়েছে। কেমিক্যাল এরার ফ্যাক্টর, তাতে স্যালাইন শুধু নয়, স্যালাইনের সঙ্গে যে সমস্ত ওষুধ একই সঙ্গে চলে স্যালাইনের মাধ্যমে, সেই ওষুধগুলো যেগুলো তোমাকে বলছিলাম যে অক্সিটোসিন, বমি যাতে না হয় তার ওষুধ, অজ্ঞান করার ওষুধ এবং অ্যান্টিবায়োটিক। ফলে একটা ওষুধ স্যালাইন দিয়ে চলেনি, বা শুধু স্যালাইন চলেনি, রিঙ্গাস ল্যাকটেট, তার সঙ্গে একই সঙ্গে শরীরে ঢুকেছে অনেকগুলো ওষুধ। ওই একই রাতে একই মেডিকেল কলেজের একই লেবার রুমে, যেখানে আগে এই ধরনের অভিযোগ ওঠেনি, এ ধরনের ঘটনা ঘটেনি, তাহলে কেন একই রাতে যে পাঁচজন প্রসূতি ভর্তি হয়েছেন, যাদের সন্তান হয়, তারাই কেন অসুস্থ হলেন? এখানে হিউম্যান এরার ফ্যাক্টরটা অনেক বেশি গুরুত্ব পেয়েছে এই তদন্ত রিপোর্টে। এবং পাশাপাশি কেমিক্যাল এরার যেগুলো, সেগুলো কিন্তু স্যালাইন নাকি অন্য ওষুধ দায়ী বা তাতে কোনো ত্রুটি ছিল কিনা, সেটা কিন্তু যে টেস্টিংয়ের জন্য স্যাম্পল পাঠানো হয়েছে সমস্ত ওষুধের, তার রিপোর্ট এসে পৌঁছানোর পর তারপর বোঝা যাবে। তো ফলে প্রাথমিকভাবে শুধু স্যালাইন দায়ী নয়, এর পেছনে অনেকগুলো দায়ী থাকার সম্ভাবনা তদন্ত রিপোর্টে উঠে এসেছে। অনন্যা,
নিমাই, একদম শেষ প্রশ্ন তোমার কাছে। তুমি যেটা বারবার বলছিলে যে এই যে প্রসূতির মৃত্যু, এই ঘটনায় বারবার স্যালাইনকে সামনে আনা হচ্ছে, যে বলা হচ্ছে স্যালাইনের কারণে এই মৃত্যু হয়ে থাকতে পারে, কিন্তু তদন্ত কমিটির রিপোর্টে যেটা উল্লেখ করা হয়েছে যে সিনিয়র ডাক্তাররা সেখানে ছিলেন না, জুনিয়র ডাক্তাররা ছিলেন, এমন অভিযোগ সামনে আসছে। তার কারণ হচ্ছে তদন্ত যে রিপোর্ট তৈরি করা, সেই রিপোর্টে এই ফ্যাক্টরটাকে উল্লেখ করা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেদিনীপুর মেডিকেল কলেজের কর্তৃপক্ষ তারা কি কিছু জানিয়েছেন যে কোথাও গিয়ে তাদের গাফিলতি, তাদের চিকিৎসা ব্যবস্থার গাফিলতি, তারা ছিলেন না সেই সময়, সেই জন্যই এত বড় একটি দুর্ঘটনা ঘটলো, তাদের তরফে কি কিছু বলা হলো?
দেখো, তাদের তরফে গতকাল মৌসুমী নন্দী, যিনি মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ বা প্রিন্সিপাল, তাকেও ডেকে পাঠানো হয়েছিল। সিএমওইচ সৌম্য শঙ্কর ষড়ঙ্গী, তাকেও ডেকে পাঠানো হয়েছিল। যে বিশেষ বৈঠক হয়েছিল কালকে এসএসকেএম হাসপাতালের একাডেমিক বিল্ডিংয়ে, যেখানে স্বাস্থ্য সচিব নিজে উপস্থিত ছিলেন, পাশাপাশি 13 সদস্যের তদন্ত কমিটির যারা ছিলেন তারা ছিলেন এবং মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালও ছিলেন। তাদের কিন্তু রীতিমতো জেরা করা হয়, কারণ তদন্তে যা উঠে এসেছিল সেগুলো নিয়ে এই বৈঠক হয়। সেখানে কেন ডিউটি রোস্টার অনুযায়ী কাজ করেননি সেই রাতে, যাদের যাদের থাকার কথা তারা কেন ছিলেন না, তার কিন্তু জবাবদিহি করা হয়। কেন ডিউটি রোস্টার ওভারল্যাপ করে কাজ করা হয়েছে এবং কেন এই 8 তারিখ রাতেই কেন এই ঘটনা ঘটলো, সেদিনকে কেন অন্যদিন হয়নি, সেই দিনকে যারা প্রসূতি, যারা সন্তান দিলেন তাদের ক্ষেত্রে কেন এই ধরনের ঘটনার শিকার হতে হলো, সেটা কিন্তু জবাবদিহি করা হয়। এবং তারপর স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি গতকালই জানান যে আজকে অর্থাৎ সোমবার দুপুরে 12টার পরে এই রিপোর্ট, ফাইনাল রিপোর্ট তদন্ত কমিটির সদস্যরা তারা জমা দেবেন, সেরকমই জমা দেওয়ার কথা রয়েছে। তবে সেই তদন্তে যা যা উঠেছে সেই কথা তোমাকে বললাম যে প্রথমত হিউম্যান এরার ফ্যাক্টর, দ্বিতীয়ত chemical error factor. Human error ফ্যাক্টরটা এখন পর্যন্ত প্রমাণিত, আর কেমিক্যাল এরার ফ্যাক্টর যা স্যাম্পেলগুলো, সমস্ত ওষুধের স্যাম্পেলগুলো পাঠানো হয়েছে টেস্টিংয়ের জন্য, তার রিপোর্ট না পৌঁছানো পর্যন্ত ঠিক কোন কেমিক্যাল এরার হতে পারে বা হয়েছে কিনা সেটা বোঝা যাবে। অনন্যা।
একদমই নিমাই, তুমি এর উপর নজর রাখো। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি এসএসকেএম থেকে নিমাই পান্ডা। যে বিষয়টা সামনে আসছে যে বারবার অভিযোগ করা হচ্ছিল মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যু হয়েছে স্যালাইনের কারণে, কারণ নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হতো। আর এরপরে কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটিতে রিপোর্টে আজ সেই রিপোর্ট জমা দেওয়া হবে স্বাস্থ্য দপ্তরের কাছে। সেই রিপোর্টে কি উল্লেখ করা হয়েছে? সেই রিপোর্টে বলা হচ্ছে হিউম্যান এরার ফ্যাক্টর। সেকেন্ড যে পয়েন্ট উল্লেখ করা হয়েছে সেখানে বলা হচ্ছে কেমিক্যাল এরার ফ্যাক্টর, অর্থাৎ যেই টাইমে এই প্রসূতিরা তারা লেবার রুমে ছিল সেই সময় কোনো সিনিয়র ডাক্তার সেখানে উপস্থিত ছিল না, জুনিয়র ডাক্তাররা ছিল। তাই এবার প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে তাদের নিজেদের কাজ, তাদের নিজেদের গাফিলতি ঢাকার কারণে কি এই স্যালাইনকে সামনে আনা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে স্যালাইনের কারণেই প্রসূতির এই মৃত্যু হলো। এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে বারংবার। আবারও আপনাদের জানিয়ে রাখি যে 13 সদস্যের যে কমিটি তৈরি করা হয়েছিল সেই কমিটি তারা আজকে স্বাস্থ্য দপ্তরের কাছে সেই রিপোর্ট জমা দেবে, তদন্তের রিপোর্ট। সেই রিপোর্ট, Exclusive রিপোর্ট কলকাতা টিভির হাতে, সেখানে যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে যে স্যালাইন দায়ী নয়, শুধুমাত্র স্যালাইনের কারণে এই প্রসূতির মৃত্যু হয়েছে এমনটা নয়। এখানে কিন্তু ফার্স্ট পয়েন্ট যে পয়েন্ট উল্লেখ করা হচ্ছে যেখানে বলা হচ্ছে human error factor, second chemical error factor. কি কি কেমিক্যাল ব্যবহার করা হয়েছিল সেই নিয়ে এখনো পর্যন্ত জানা যায়নি, কারণ তদন্ত চলছে। অন্যদিকে হিউম্যান এরার ফ্যাক্টর বলা হচ্ছে, যেখানে কিন্তু বলা হয়েছিল যে লেবার রুমে সেই সময় যখন সেদিন রাতে এই ঘটনা ঘটে সেই সময় কিন্তু সিনিয়র ডাক্তাররা কেউ ছিলেন না, জুনিয়র ডাক্তাররা তারা ছিলেন। তাই জন্যই প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে কি তারা তাদের গাফিলতি ঢাকতে গিয়ে বলছে যে এই স্যালাইন দায়ী, এই স্যালাইনের কারণেই প্রসূতির মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই এই প্রসূতির সঙ্গে আরো যারা যারা ছিলেন, যে তিনজন প্রসূতি, তাদেরও শারীরিক অবস্থার কিন্তু অবনতি ঘটছিল। তাদের মধ্যে দুজনের ডায়ালিসিস চলছিল সেই সময়, তাদেরকে কিন্তু এসএসকেএম এ স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যেই গতকালই সেই খবর আপনাদের সামনে দেখানো হয়েছে যে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে স্থানান্তর করা হয়েছে এই তিনজন প্রসূতিকে, গ্রিন করিডোর করে নিয়ে আসা হয়েছে তাদের এসএসকেএম হাসপাতালে।